57, হাইফেন কোথায় বসে? উত্তর হলো বি, দুই শব্দের সংযোগ দেখাতে। হাইফেনকে বাংলায় সংযোগ চিহ্ন বলা হয়। বিভিন্ন কারণে বাক্যে হাইফেনের ব্যবহার হয়, যেমন বিরামচিহ্নের বিরতিকালে। দুটো শব্দের সংযোগ বোঝাতে, যেমন আমার মা বাবা, এই যে মা এবং বাবার মাঝখানে বসেছে হাইফেন সংযোগ করতে। এরপরে সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য, যেমন সাপে নেউলে, তারপরে দহরম মহরম, এগুলো। একই ধরনের শব্দ প্রকাশের ক্ষেত্রে, যেমন ঢাকা, খুলনা, বরিশাল এদেশের বড় শহর। 58, লুক বিফোর you leave এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর হলো বি, ভাবিয়া করিও কাজ। এরকম আরও কিছু অনুবাদ হলো, যেমন অতি দর্পে হতলঙ্কা, প্রাইড গোজ বিফোর ডিস্ট্রাকশন, অতি লোভে তাঁতি নষ্ট, গ্রাস্প অল লচ অল, অতি ভক্তি চোরের লক্ষণ, too much courtesy too much craft, অজ্ঞতা অন্ধকারের সামিল, ইগনোরেন্স is like darkness, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, too many cooks spoil the broth, অরণ্যে রোদন, ক্রাইং ইন the wilderness, অভাবে স্বভাব নষ্ট, নেসেসিটি নোস নো ল, অসারের তর্জন গর্জন সার, এমটি ভেসেল সাউন্ড মাছ, আয় বুঝে ব্যয় করো, cut your coat according to your cloth, নিজের চরকায় তেল দাও, অয়েল your own machine বা মাইন্ড your own business. 59, সর্বনাশ অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত? উত্তর হলো এ, ভরাডুবি। এরপর রাবণের চিতা অর্থ হলো চির অশান্তি, জগদ্দল পাথর অর্থ হচ্ছে গুরুভার, সাপে বর অর্থ অনিষ্টে ইষ্টলাভ।